রাধে রাধে ওম নমো ভগবতে বাসুদেবায় গুরু কৃপাহি কেবলম শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবৎ গীতার দ্বিতীয় অধ্যায়ের এক আর দুই নম্বর শ্লোক ব্যাখ্যাসহ পড়ে শুনেছি জয় রাধা বল্লভ শ্রীহরিবশ অর্জুন উবাচ জায়সী চেত বুদ্ধি কর্মসে তৎ কিং কর্মনি ঘোরে মাং নিজয়সি কেশব বেব বা বুদ্ধিং মোহয় শিব মে তেকং বত নিশ্চিত যেন শ্রেয় হপনূয় অর্থাৎ অর্জুন বলেন হে জনার্দন যদি আপনি কর্ম থেকে বুদ্ধিকে অর্থাৎ জ্ঞান শ্রেষ্ঠ বলে মনে করেন তাহলে হে কেশব আমাকে এই ঘোর কর্মে নিযুক্ত কেন করছেন আপনি আপনার এই বিমিশ্র বচন দ্বারা কেন আমার বুদ্ধিকে মোহিত করছেন সুতরাং আপনি নিশ্চিতভাবে আমায় এমন কথা বলুন যার দ্বারা আমি কল্যাণ লাভ করতে সক্ষম হই ব্যাখ্যা জনার্দন এই পদটির দ্বারা অর্জুন এই ভাব প্রকটিত করেছেন যে হে কৃষ্ণ আপনি সবার মনস্কামনা পূরণকারী সুতরাং আমার মনস্কামনা তো নিশ্চয়ই পূরণ করবেন যায়সী চেত কর্মনাস্তে নিয় জয়সী কেশব অর্থাৎ মানুষের স্বভাবের একটি দুর্বলতা এই যে সে প্রশ্ন করে তার উত্তরে বক্তার কাছে নিজের কথার বা সিদ্ধান্তের সমর্থন পেতে চায় একে দুর্বলতা এই জন্য বলা হয়েছে যে বক্তার নির্দেশ অনুকূল অথবা প্রতিকূল যাই হোক ঠিকভাবে পালন করাই হল সৌর্য তাছাড়া আর সব কিছুকেই কাপুরুষতা বলা যায় এই দুর্বলতার জন্যই মানুষ প্রতিকূল অবস্থার সম্মুখীন হলে অস্বাচ্ছন্দ্য অনুভব করে যখন সে প্রতিকূলতার কষ্ট সহ্য করতে পারে না তখন সে ভালত্বের অজুহাতে অর্থাৎ তখন ভালোর ছদ্মবেশে মন্দগুলি আসে মন্দগুলি যখন সুন্দরের রূপ ধরে আসে তখন তা পরিত্যাগ করা কঠিন হয় এই স্থানে অর্জুনের মনেও হিংসা ত্যাগরূপী ভালোর সাজে কর্তব্য ত্যাগরূপ মন্দ চিন্তা এসেছিল সেই জন্য তিনি কর্তব্য কর্ম থেকে জ্ঞানকে শ্রেষ্ঠ বলে মনে করেছিলেন তাই তিনি এখানে প্রশ্ন করেছেন যে আপনি যদি কর্ম হতে জ্ঞানকে শ্রেষ্ঠ বলে মনে করেন তাহলে আমাকে যুদ্ধরূপ ঘোর কর্মে কেন নিয়োজিত করছেন ভগবান দ্বিতীয় অধ্যায়ের উনচল্লিশতম শ্লোকে বুদ্ধির যোগে পদটি সমবুদ্ধির সমত্ব এর কথা বলেছেন কিন্তু অর্জুন এটিকে জ্ঞান বলে মনে করেছিলেন তাই তিনি ভগবানকে বলেছেন হে জনার্দন আপনি প্রথমে সাংখ্য এর বুদ্ধির কথা বলেছেন এবং এটিকেই আমাকে যোগ বিষয়ে অনুধ্যান করতে বলেছিলেন এইরূপ বুদ্ধিযুক্ত হলে আমারও কর্মবন্ধন মুক্ত হওয়ার কথা জানিয়েছিলেন কিন্তু কর্মবন্ধন হতে তখনই মুক্তি হয় যখন তার জ্ঞান হয় আপনি আরও বলেছিলেন যে বুদ্ধিযোগ অর্থাৎ জ্ঞান হতে কর্ম অত্যন্তই নিকৃষ্ট যদি আপনার মতে কর্ম হতে জ্ঞান শ্রেষ্ঠ বা উত্তম হয় তাহলে আমাকে শাস্ত্রবিহিত যোগ্য দান তপস্যা ইত্যাদি শুভকর্মে প্রবৃত্ত করানো উচিত নয় শুধুমাত্র জ্ঞানের প্রবৃত্ত করানো উচিত কিন্তু তা না করে আপনি এর বিপরীত কর্ম অর্থাৎ যুদ্ধের মতো অতি ক্রূর ব্যাপার যাতে কেবল মনুষ্য নিধন হতে হয় এই রূপ কর্মে কেন নিয়োগ করছেন অর্জুনের মনে প্রথমে যুদ্ধ করার উৎসাহ ছিল এবং সেই উৎসাহ বসেই তিনি ভগবানকে বলেছিলেন হে অচ্যুত দুই পক্ষের সৈন্যদলের মধ্যে এমন স্থানে রথটিকে স্থাপন করুন যাতে কারা আমার সঙ্গে যুদ্ধ করতে এসেছে তা যেন আমি দেখতে পাই কিন্তু ভগবান দুই পক্ষের সৈন্যের মধ্যস্থলে ভীষ্ম ও দ্রোণের রথের সম্মুখে এবং অন্যান্য রাজন্যবর্গের সামনে রথ স্থাপন করে যেই বললেন যে তুমি এই কুরুবংশীয়দের দেখো তখনই অর্জুনের মনে কৌটুম্বিক মোহ জেগে উঠল মোহ জাগ্রত হওয়ার ফলে অর্জুনের মনোভাব যুদ্ধ আর কর্ম হতে নিবৃত হয়ে জ্ঞানের পথে জেগে উঠল কারণ জ্ঞান মার্গে যুদ্ধের মতো নিষ্ঠুর কর্ম আবশ্যক হয় না তাই অর্জুনের জিজ্ঞাসা যে ভগবান কেন তাকে এই নিষ্ঠুর কর্মে প্রবৃত্ত করছেন এখানে বুদ্ধি পদটির অর্থ হিসাবে জ্ঞানকে ধরা হয়েছে এই স্থানে বুদ্ধিপত্রের অর্থ যদি সমবুদ্ধি অর্থাৎ সমত্ব ধরা হয় তাহলে বিমিশ্রিত বচন সিদ্ধ হয় না কারণ দ্বিতীয় অধ্যায়ের আটচল্লিশতম শ্লোকে ভগবান অর্জুনকে যোগে অর্থাৎ সমত্বে স্থিত হয়ে কর্ম করতে উপদেশ দিয়েছিলেন বিমিশ্র বচন তখনই প্রমাণিত হয় যখন অর্জুনের ধারণায় দুটি বিষয় থাকে তখন এই প্রশ্ন আসে যদি আপনার মতে কর্ম হতে জ্ঞান শ্রেষ্ঠ হয় তাহলে আমাকে কেন এই নিষ্ঠুর কর্মে নিয়োজিত করছেন দ্বিতীয়ত ভগবান প্রথমে অর্জুনের প্রশ্নের উত্তরে দুটি নিষ্ঠার কথা জানিয়েছিলেন জ্ঞানীদের জ্ঞান যোগের নিষ্ঠা যোগীদের কর্মযোগের নিষ্ঠা এতেও অর্জুনের প্রশ্নে বুদ্ধি পদটির অর্থ জ্ঞানকে গ্রহণ করায় যুক্তিসংযত মনে হয় যে কোনো সাধক শ্রদ্ধাপূর্ণভাবে প্রশ্ন করলে তবে প্রশ্নের সঠিক উত্তর পেতে পারেন অপেক্ষাপূর্বক আশঙ্কা করলে সঠিক উত্তর পাওয়া সম্ভব নয় ভগবানের ওপর অর্জুনের পূর্ণ শ্রদ্ধা ছিল তাই ভগবান নির্দেশ করলে অর্জুন নিজ কল্যাণের জন্য যুদ্ধরূপ নিষ্ঠুর কর্মেও প্রবৃত্ত হতে পারেন তার প্রশ্নে এইরূপ ভাবই প্রকটিত হয়েছে ব্যামি শ্রেণীব বা কেন বুদ্ধিং মোহয় শিবমে। এই পদটির দ্বারা অর্জুনের এই ভাব প্রকটিত হয়েছে যে কখনো আপনি বলছেন যে কর্ম কর কুরুকর মানি আবার কখনো বলছেন জ্ঞানের আশ্রয় না বুদ্ধ সরণ ম মিবিচ্ছ আপনার এই বিমিশ্র বচনে আমার বুদ্ধি মোহগ্রস্ত হচ্ছে অর্থাৎ আমি স্পষ্ট রূপে বুঝতে পারছি না আমার কর্ম করা উচিত না জ্ঞানের আশ্রয় নেওয়া উচিত এখানে দুবার ইবপদের দ্বারা ভগবানের ওপর অর্জুনের শ্রদ্ধার প্রকাশ বোঝানো হয়েছে শ্রদ্ধার জন্যই অর্জুন ভগবানের উক্তি ঠিক বলে মেনে নিয়েছেন এবং বুঝেছেন যে ভগবান তার বুদ্ধিকে আচ্ছন্ন করছেন না কিন্তু ভগবানের উক্তি ঠিক মতো অনুধাবন করতে না পারায় অর্জুনের মনে হয়েছে যে ভগবানের কথাগুলি মিশ্রিত এবং তার এও মনে হয়েছে যেন ভগবান বচন দ্বারা তার বুদ্ধিকে আচ্ছন্ন করছেন কিন্তু ভগবানই যদি অর্জুনের বুদ্ধি মহাচ্ছন্ন করেন তবে সেই মোহ দূর করবে কে তদেকং বদ নিশ্চিত যেন শ্রেয় হমাপনুয়াম। আমার কর্ম করলে হবে না জ্ঞানের দ্বারা হবে আপনি যে কোনো একটিকে নিশ্চিত করে বলুন যার দ্বারা আমার কল্যাণ সাধিত হয় আমি আগেও আপনাকে বলেছি যে নিশ্চিত রূপে যাতে আমার কল্যাণ হয় আমাকে তাই বলুন যান নিশ্চিত ব্রুহিত মেয়ে এখনও আমি সেই কথাই বলছি জগতের অস্তিত্ব যতক্ষণ মেনে নেওয়া হয় ততক্ষণ কর্মকে ভয়ানক অথবা সুন্দর বলে মনে হয় কারণ জগৎকে অস্তিত্ব বলে ধরে নিলে কর্মের দিকে দৃষ্টি থাকে নিজ কর্তব্যের দিকে নয় কর্তব্যের দিকে দৃষ্টি থাকলে কর্মকে ভয়ানক বা সুন্দর বলে মনে হয় না রাতে রাতে